আসুন আমরা ফজলুল করিমের ভিডিওটি সম্পূর্ণ দেখে আসি।
বিএনপির কি গুণ? 9 মাসে 150 খুন, চাঁদা নেয় পল্টনে, চলে যায় লন্ডনে। শুনি, এটা আমার বক্তব্য না, বক্তব্য আমার না। আওয়ামী লীগকে নির্বাচনে আনার জন্য, যেন আওয়ামী লীগ ইনক্লুসিভ নির্বাচন হয়, ইনক্লুসিভ নির্বাচন হওয়ার ব্যাপারে সবচেয়ে বেশি বক্তব্য কি দিছে? বিএনপি। আওয়ামী লীগকে নির্বাচনে আনার জন্য সবচেয়ে বেশি বক্তব্য হলো কার? বিএনপি। আওয়ামী লীগের সমস্ত সম্পত্তি দখল করছে কে? এস আলম গ্রুপের সমস্ত সম্পত্তি কার কাছে? এস আলমের সমস্ত গাড়ি কার কাছে? খুঁজিয়া দেখুন, আমার খোঁজার দরকার নেই। হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিয়ে আওয়ামী লীগকে বাংলাদেশের ভারতে পাচার কারা করছে একটু খুঁজে দেখেন তো আপনারা, ভালো মতো খোঁজেন তো, তাহলে বুঝতে পারবেন কারা এই কাজগুলি করছে। এখন প্রশ্ন করতে পারেন, হুজুর আওয়ামী লীগকে বিএনপি নির্বাচনে আনতে চায় কেন? এটা মারাত্মক প্রশ্ন। যেখানে প্রতিপক্ষ বিএনপির আওয়ামী লীগ, সেখানে আওয়ামী লীগ না থাকলে তো বিএনপি পাশ করবে, তাহলে আওয়ামী লীগকে তারা নির্বাচনে আনতে চায় কেন? একদিনও চিন্তা করছেন কেন আনতে চায়? একদিনও চিন্তা করেন বলেন তো, আওয়ামী লীগ বিএনপি যখন নির্বাচন অংশগ্রহণ করেছে, বিএনপি ভোট গ্রহণ করার জন্য তাদের বক্তব্যটা কি ছিল মনে আছে? আওয়ামী লীগ ঠেকাও, টুপি থাকবে না, দাড়ি থাকবে না, মসজিদ থাকবে না, মাদ্রাসা থাকবে না, ভারত হয়ে যাবে। বলতো এছাড়া বিএনপি ভোট নেওয়ার আর কোনো বক্তব্য শুনছেন আজ পর্যন্ত? হ্যাঁ, 100 বক্তব্য দিতে পারে আওয়ামী লীগ, কেন ভোট তাদেরকে দিবেন? 100। কিন্তু আমাকে একটা বক্তব্য শোনান যে এই বক্তব্যের কারণে বিএনপি ভোট নিবে, একটা বক্তব্য আমাকে শোনান তো, একটা নেরেটিভ আমাকে দেন, একটা যুক্তি আমাকে প্লেস করুন যে এই যুক্তির কারণে মানুষ বিএনপিকে ভোট দিবে, একটা যুক্তি দেন। 91 থেকে 96 পর্যন্ত বিএনপি ক্ষমতায় ছিল না, 2001 থেকে 2005 পর্যন্ত বিএনপি ক্ষমতায় ছিল না। আচ্ছা আমাকে বলুন, যে বিএনপি 91 থেকে 96 তো ক্ষমতায় ছিল, সেই বিএনপি 96-তে আসতে পারে নাই কেন? যেই বিএনপি 2001 থেকে 2005 পর্যন্ত ক্ষমতায় ছিল, 2006 পর্যন্ত, তারা 2008-এ ক্ষমতা আসতে পারে নাই কেন? বিপুল ভোটে হারছে কেন? এর কারণটা কি? যদি বলেন বিএনপিকে এই এই কারণে ভোট দিবে, একটা কারণ আপনি যৌক্তিক একটা কারণ উপস্থাপন করতে পারবেন না। যদি বলেন উন্নয়ন, উন্নয়নের চেয়ে হাজার গুণ বেশি উন্নয়ন করছে আওয়ামী লীগ।
হাজার গুণ বেশি। এরপর আওয়ামী লীগকে কেন মানুষ প্রত্যাখ্যান করছে? জুলুম, অত্যাচার, অবিচার, চাঁদাবাজি, গুন্ডামি, মাস্তানি, মানুষের অধিকার হরণ করা। আজও বিএনপি সেই কাজটাই করতেছে, জুলুম করতেছে, অত্যাচার করতেছে, অবিচার করতেছে, মিথ্যা বক্তব্য ছড়াইতেছে, কটূক্তিমূলক কথা বলতেছে। যদি আওয়ামী লীগ এত উন্নয়নের পরেও জুলুম নির্যাতন করার কারণে আওয়ামী লীগকে দেশের মানুষ প্রত্যাখ্যান করতে পারে, তা আপনি তো ক্ষমতায় আসেন না, আপনার ভোটকে প্রত্যাখ্যান মানুষ করতে পারে না? হ্যাঁ, এর জন্যই তো বিএনপি চায় আওয়ামী লীগ ক্ষমতায় আসুক, যেন এই বক্তব্য দেবে আওয়ামী লীগ ঠেকাও, আওয়ামী লীগ ঠেকাও। যদি আওয়ামী লীগ নির্বাচন অংশগ্রহণ না করে, তাহলে সবার জবানের মধ্যে একটাই স্লোগান উঠবে, বিএনপি ঠেকাও, বিএনপি ঠেকাও, বিএনপি ঠেকাও। আপনি ভেবেছেন সে আগের পুরানো কেসা কাহিনীর দ্বারা ভোট গ্রহণ করবেন? আমাকে বলুন, বর্তমান নেট খুললে, মিডিয়ার মধ্যে দেখলে, যেরকম 2001 থেকে 2005 পর্যন্ত শুধু আমরা দেখেছি খাম্বা কেস। কি কেস? খাম্বা মনে আছে তো? কারেন্টের খাম্বা কেস, ট্রান্সফার কেস, হাওয়া ভবন, কত ভবন আমরা দেখেছি। এখন আমরা কি শুনতেছি? বিএনপির কি গুণ? 9 মাসে 150 খুন, চাঁদা নেয় পল্টনে, চলে যায় লন্ডনে। শুনি, এটা আমার বক্তব্য না, এ বক্তব্য আমার না, এটা পাবলিক বলতেছে ভাই, এ বক্তব্য আমার না। আসামে বলেন তো, আপনার নেতা এত ভালো, তাই মিলিটারির ওই সময় মাজা ভেঙে দিয়েছিল কেন আপনার নেতা? আপনি বলুন, আমার বক্তব্য না কিন্তু, আমার।